হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই যে আজকে মাছ আনছে, পোয়া মাছ। এটাকে আমরা বলি পোয়া মাছ, আপনারা কি বলেন জানি না। পোয়া মাছ কিভাবে কাটে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন আমি পোয়া মাছটা কিভাবে কাটছি। প্রথমে কানগুলা ফালাই, এরপর আঁশগুলা এখন সাইজতেছি, আঁশগুলা সাজতেছি। এরপরে এই যে কান পালাইতেছি, এরপরে এই পেট পরিষ্কার করতেছি, পেট থেকে ময়লাগুলা বাইর করতেছি। দেখেন পোয়া মাছ খাইতে অনেক মজা লাগে। আমি আবার পোয়া মাছ অনেক পছন্দ করি। দেখছেন অনেক সুন্দর হয়ে গেছে। যে কাটতেছি, আমার প্রায় কাটা শেষ। দেখেন শেষটা এখন কাটতেছি। যে প্রথম দেখেন কিভাবে কাটে। কাটা শেষ, সবগুলা মাছ কাটা শেষ। এখন মাছগুলা পরিষ্কার করিয়া, যে আমার এখন মাছগুলা ধুই পরিষ্কার করি ফেলাইছি। দেখেন অনেক সুন্দর হয়েছে পরিষ্কার করার পরে। এই যে আজকে আমি তেলাপিয়া মাছ দিই, সিম দিই, টমেটো দিই, আলু দিই রান্না করছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। অবশ্য আজকে তরকারিটা আমি রান্না করি না, আমার হাজব্যান্ড রান্না করছে। দেখেন যে আমার মেয়ে একটা কলম কিনছে আজকে, কলমের মধ্যে আবার লাইট আছে, কলমটা অনেক সুন্দর।
এটা মানে কি হয়েছে, এই যে এই কলমটা, এই যে ম্যাজিক টাইপের কি কলমটা, এই যে লেখা দেখাবো এবার দাঁড়ান। আর পৃষ্ঠা খোলা না, এটা আমার ডায়েরির সাথে মিল লেগেছে কালারটা।
দেখেন ডায়েরি খোলে না, লেখা মেয়ে লিখি আবার দেখাইতেছে আপনাদেরকে।
এটা আমার নাম লিখতেছি,
দেখুন
আর এটা এখন কালি উঠবো না।
কেন?
দেখেন লাইটটা জ্বালাইলে কালিটা দেখা যাবে, আর শুধু এই লাইটটা দিয়ে দেখা যাবে, অন্য কোনো লাইটটা দিয়ে দেখা যাবে না।
হুম হুম ও ম্যাজিক কলম, বুঝছেন?
হুম,
কলমটা এনে দেখতে অনেক সুন্দর।
কিউট কালারটা কালার।
এই যে এই মাছটা আজকে আমি ভাজি করছিলাম, পোয়া মাছ ভাজি করছি দেখেন। আর ভাত রান্না করছি আজকে, ডাল আর এই সিমের তরকারি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।